এ মুসলমান, মুসলিম শরীফের হাদিস, আমার নবীজি বলছে তোমরা বেশি বেশি সিজদায় অবস্থায় থাকো, সিজদায় অবস্থায় আল্লাহর কাছে দোয়া করো। কারণ সিজদা অবস্থায় যদি আল্লাহর দরবারে দোয়া করতে পারো মুসলমান, আমার নবী মুসলিম শরীফের মধ্যে বলেছে, এ উম্মত, সিজদা অবস্থায় যদি মাওলার দরবারে দোয়া করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করবেন। আল্লাহর কাছে যা চাইবা তুমি তাই পাইবা। এই জন্য কিছু যদি চাইতে হয়, কিছু যদি বলতে হয়, আপনার রব আল্লাহর কাছে সিজদা অবস্থায় চান, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পাইবেন।